নমস্কার বন্ধুরা, Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath। আজকের আলোচ্য বিষয়, কোন ফুলে সন্তুষ্ট হন কোন দেবতা। হিন্দু ধর্ম এবং পূজাবিধির বিভিন্ন ফুলের বিভিন্ন গুরুত্ব রয়েছে। কিছু কিছু ফুল আছে যা দেবতাদের বিশেষ প্রিয়। দেবতাদের প্রিয় ফুল দিয়ে পূজা করলে তারা অত্যন্ত খুশি হন এবং মনস্কামনা পূরণ করেন, এমনই প্রচলিত বিশ্বাস। তবে চিনে নিতে হবে কোন ফুল কোন দেবতাকে অর্পণ করা উচিত। ধর্মীয় অনুষ্ঠান, পূজা, রীতিনীতি ইত্যাদিতে ফুল ছাড়া অসম্পূর্ণ বলে গণ্য করা হয়। প্রথমেই আসা যাক শ্রী গণেশের নামে। আচার বাসন গ্রন্থ অনুযায়ী তুলসীপত্র ছাড়া সমস্ত প্রকার ফুল দিয়ে শ্রী গণেশের পূজা করা যেতে পারে। পদ্মপুরাণে ও আচারশাস্ত্রে উল্লেখ পাওয়া যায় দুর্বা ঘাস শ্রী গণেশের অত্যন্ত প্রিয়। দুর্বা দিয়ে পূজা করলে শ্রী গণেশ অত্যন্ত সন্তুষ্ট হন। এর উপর তিনটি বা পাঁচটি পাতা থাকলে উত্তম। ভগবান শিব দুত্রা ফুল, নাগেশ্বরী, সাদা পুষ্প, সূক্ষ্ম কমল বীজ, আকন্দ ফুল ইত্যাদি ফুল শিবের বিশেষ প্রিয়। বেলপাতা ছাড়া শিবের আরাধনা অসম্পূর্ণ মনে করা হয়। তবে কেওড়া পুষ্প মহাদেবকে অর্পণ করা উচিত নয়। শ্রীহরি ভগবান বিষ্ণু পদ্ম, জুই, কদম্ব, কেওড়া, চামেলি, অশোক, বাসন্তী, চাপা ও জয়ন্তী ফুল ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। তুলসী অর্পণ করলে তিনি অত্যন্ত সন্তুষ্ট হন। কার্তিক মাসে কেতকী ফুল দিয়ে পূজা করলে তাকে বিশেষভাবে সন্তুষ্ট করা যায়। কিন্তু দুত্রা, আকন্দ, শীর্ষা, শিমুল ইত্যাদি ফুল ভুলেও অর্পণ করবেন না। ভগবান সূর্যদেব পদ্ম, চাপা, অশোক, শিমুল ইত্যাদি ফুল সূর্যদেবের অত্যন্ত প্রিয়। ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতে যুধিষ্ঠিরের সামনে নিজের প্রিয় ফুলের কথা উল্লেখ করেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি জানিয়েছিলেন কুমুদ, করবী, চানক, মালতী, চাপা ও বনমালা ফুল তার অত্যন্ত প্রিয়। মহাগৌরী শিবের প্রিয় সমস্ত ফুল গৌরীরও প্রিয়। এছাড়াও এছাড়া বেলি, শ্বেতপদ্ম, পলাশ, চাপা ফুলও তাকে অর্পণ করা হয়। দেবী লক্ষ্মী পদ্মফুল দেবী লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। এছাড়া যে কোনো হলুদ রঙের ফুল এবং গোলাপ ফুল দিয়ে তাকে সন্তুষ্ট করা যায়। ভগবান বজরংবলী হনুমান লাল রঙের ফুল তার অত্যন্ত প্রিয়। তাই লাল গোলাপ, লাল গাঁদা ফুল, এমনকি লাল জবা দিয়েও বজরংবলীকে সন্তুষ্ট করা যায়। তুলসী পাতা দেওয়া বলির পূজায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। মা কালী পঞ্চমুখী জবা দেবীর অত্যন্ত প্রিয় ফুল। প্রচলিত বিশ্বাস, দেবীর চরণে একশো আটটি জবা ফুল অর্পণ করলে মনস্কামনা পূর্ণ হয়। দেবী দুর্গা রামায়ণে উল্লেখ রয়েছে, রামচন্দ্র দেবী দুর্গাকে তুষ্ট করেন নীলকমল অর্পণ করেছিলেন। দুর্লভ এই ফুল সংরক্ষণ করা প্রায় অসম্ভব। অভাবে লাল গোলাপ অথবা জবা অর্পণ করলে ইচ্ছা পূরণ হয়। বীণাবাদিনী জ্ঞানের দেবী সরস্বতী বাগদেবীকে সন্তুষ্ট করার জন্য শ্বেত অথবা হলুদ ফুল অর্পণ করা হয়। সাদা গোলাপ, গাঁদা এবং বাসন্তী গাঁদা ফুলও দিয়ে জ্ঞানের দেবী সরস্বতীকে সন্তুষ্ট করা হয়। শনিদেব নীল অপরাজিতা অথবা গাঢ় নীল রঙের যে কোনো ফুল দিয়ে শনিদেবকে সন্তুষ্ট করতে পারবেন। সাথে সরিষার তেলের প্রদীপ জ্বালাতে হবে। মনে রাখবেন, এগারো দিন পর্যন্ত তুলসী পাতা বাসি হয় না। হিন্দু শাস্ত্র অনুযায়ী মহাদেবের প্রিয় বেলপত্র ছয় মাস পর্যন্ত বাসি হয় না। তাই এর উপর জল ছিটিয়ে শিবলিঙ্গের উপর অর্পণ করতে পারবেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।